বছর আমি পাঁচ জামাতে সালাত আদায়ের চেষ্টা করি কোরআন করি কিন্তু আমি হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে আল্লাহ কান্নাকাটি করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও প্রিয় ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে করতে হবে এই এই ভয় যদি মধ্যে থাকে অন্তরে অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সে গুনাহ থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তৌফিক অবশ্যই দিবেন কোনো পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো পাত্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জলন আছে অস্থিরতা আছে আল্লাহর ভয় আছে প্রথমে আল্লাহ শুকর আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়ান আপনাকে আল্লাহর কোল আলমিন তাই বিনদের কাতারে যাদের তব আল্লাহ কবুল করবেন তাদের কাতারে সামিল হওয়ার তফিক দান করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্ত এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাচক নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে এই গুনাগুলো করে যাচ্ছেন তিনি বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না এর জন্য সহায়ক কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো আল্লাহ আলমিন এই জাতীয় অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাতলাইছেন কোরআনে বলছে না জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না আল্লাহ লাল তাজ নুনা বলে লাল তাকরা বুঝে না কেন বললেন কারণ আল্লাহ জানেন যে জেনার মতো অপরাধ হস্তমৈথুন এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনার আইন আর নাজ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সৈম চোখে জেনা হলে চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে এই জন্য জেনার কাছাকাছি গেলে জেনা না করে খুব কম মানুষ থাকতে পারে এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো লাখ জেনার কাছে যেও না যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবেন অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইযনি যানি ইয়াযনি কেউ যখন zina লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখেন জেনা করছেন এই যে আপনি হস্তমৈথুন করছেন জেনা করছেন কেউ যখন zina লিপ্ত হয় তখন তার iman তাজা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে iman আবার ফিরে আসে এইজন্য দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভিতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধবোধ জেগে ওঠে আফসোস লাগে লজ্জিত হন হয় না এই ওয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান ফিরে আসছে আর যখনই অনুসোজন হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরমেট করে দিবে। কোনো বন্ধু যদি আপনাকে এই সমস্ত দিকে পপ দেখায় সেই বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার ডিলিট করে ফেলবেন এবং এভাবে জিনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন দ্বিতীয় কাজ হলো একা কি থাকবেন না এই পর্নোগ্রাফির সমস্যা আর হস্তমৈথুনের সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলা হয় এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানে থাকেন একাকি থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকি থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াইতেন সেরকম করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বেন একা কি থাকবেন না আপনি একা থাকলেই মাথায় সে বাজে চিন্তা আনবে লোকজনের মধ্যে সে পাবে না নাম্বার দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কোরআন এবং হাদিসকে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন আর নম্বর আল্লাহ নেককার বান্দাদের সাথে থাকবেন ভালো বন্ধুদের সাথে থাকবেন যারা হারাম থেকে হাজার মাইল দূরে থাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানতাতুল্লাহ ওয়া কুনু মিনাল সাবিহীন নেককারদের সাথে থাকবেন নাম্বার 5 আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তৌফিক দান করুন আমি যেন গুনাহ থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদেরকে সবাইকে তাকওয়ার জীবন ধারণ করার তৌফিক দান করুন